রূপপ্রিয় নিত্যানন্দ সখ সনাতন গতি শ্রীরূপহিত কেতন লক্ষ্মী প্রাণপতি গদাধর রসোল্লাসী জগন্নাথ সাঙ্গপাঙ্গ সপার্ষদ সদরতাং দেব শচীনন্দন সংসার সিন্ধু তরণে হৃদয়ং যদি স্যাৎ সংকীর্তনামৃতরসে রমতে মনশ্চেত প্রেমাম্বুদৌ বিহরণে যদি চিত্তবৃত্তি চৈতন্য চন্দ্র চরণে শরণাং প্রয়াতু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হইয়াছেন হবেন আমার মহাপ্রভুর যত দাস, সবার চরণ বন্দী দন্তে করি ঘাস। পরাশরীয় বচ সর্জমবলং গীতার্থ গন্ধোৎকটং নানাখ্যানক কেশরং হরিকথা সম্বোধনা বোধিতং লোকে সজ্জন ষটপদে রহরহ পিপিয়মানং মুদা। পারাশরীয় বচ সরজম অমলং গীতার্থ গন্ধোৎকটম। কেমন সুন্দর একটা গীতার পরিচয় গীতার মঙ্গলাচরণে তুলে ধরা হয়েছে। পারাশরীয় মানে পরাশরস্য অপত্যং পুমান, পরাশর ঋষির অপত্য অর্থাৎ সন্তান হলেন বেদব্যাস। পরাশর ঋষি নদী পার হচ্ছিলেন। নদী পার হতে দেখলেন একটি সুন্দরী বালিকা সে নৌকার খেয়া পারাপার করে। এটা একটি দাসরাজের কন্যা, এর নাম ছিল সত্যবতী, কিন্তু মৎস্যগন্ধা বলতো। মাছের পেট থেকে হয়েছিল, তাই কন্যাটির অঙ্গে মাছের গন্ধ ছিল, তাই সবাই মৎস্যগন্ধা বলতো। কিন্তু দেখতে অপূর্ব সুন্দরী এবং দাস রাজা মানুষ করেছিল একে। পরাশর ঋষি যাচ্ছেন, খুব সুন্দরী কন্যা দেখে আপনি আকৃষ্ট হন, মিলন বাসনা প্রকাশ করেন। বলেন, দিনের বেলায় মিলন বাসনা কেমন করে সম্ভব হবে? বললেন, আমি যোগ বলে দিনকে রাত্রি করতে পারি। দিনকে রাত্রি করলেন, দিনের বেলাতেই সেই সত্যবতীর সঙ্গে মিলনে, পরাশরের মিলনে, সেই মৎস্যগন্ধার সঙ্গে মিলনে জন্মেছিলেন ব্যাসদেব। তাই পরাশর নন্দন বেদব্যাস, তাকে বলে পারাশর্য, পরাশরস্য অপত্যং পুমান। পরাশর শব্দে স্ন প্রত্যয় করে পারাশর্য মানে বেদব্যাস। পারাশর্য বচ সর্জমমলং গীতার্থ গন্ধোৎকটম।
ভারত পঙ্কজম, মহাভারতকে সংক্ষেপে ভারত বলা হয়েছে। ভারত পঙ্কজম, পঙ্কজ মানে পদ্মফুল, পঙ্কে জায়তে যত্তৎ পঙ্কজম। তাহলে ভারত পঙ্কজম মানে, ভারত পঙ্কজম মানে মহাভারত পদ্ম। পদ্মফুল কোথায় ফোটে? সরোবরে ফোটে। তাহলে এই মহাভারত পদ্মফুল কোন সরোবরে ফুটেছে? তা বলেন পারাশরীয় বচ, অর্থাৎ পরাশর নন্দন বেদব্যাসের বাক্য হলো সরোবর, সেই সরোবরের পদ্মফুল হলো মহাভারত। সরোজম অমলম, সরোজ মানে পদ্মফুল। পরাশর মন্দির বেদব্যাস, পরাশর নন্দন বেদব্যাসের বাক্য সরোবরে একটি নির্মল পদ্ম ফুল ফুটেছে। পদ্ম ফুল ফুললে কি হয়? তার গন্ধ চতুর্দিক আমোদিত হয় তার গন্ধেতে। গীতার্থ গন্ধ গঠন বলেন ব্যাসদেবের বাক্য সরোবরে মহাভারত পদ্ম ফুল ফুটেছে, আর তার গন্ধটা কি? তার গন্ধ হলো গীতা, সুতীব্র গন্ধ গীতা, গীতার্থ গন্ধ গঠন। বুঝতে পারছেন গীতার পরিচয় দেখি? মহাভারত পদ্মের সৌরভ, মহাভারত পদ্মের সৌরভ হলো গীতা। সুগন্ধে দুর্গন্ধ দূর হয়ে যায়। কলিমলের যে দুর্গন্ধ সেটা নাশ হবে কি করে? না যেখানে গীতা পঠিত হবে, গীতা আলোচিত হবে, গীতার ব্যাখ্যা হবে, গীতার নাম উচ্চারণ হবে, সেই গীতার সুগন্ধে সমস্ত কলির দুর্গন্ধ দূর হয়ে যাবে। গীতার্থ গন্ধ। বুঝতে পারছেন না গীতা কত বড় মহিমা? পারাশরীয় বচ সর্জমমলং গীতার্থ গন্ধোৎকটং নানা খ্যানক কেশরং। পদ্মফুলের অনেক পাপড়ি থাকে। মহাভারতকে পদ্মফুল বলছেন, তাহলে পদ্মফুলের পাপড়ি কোথায়? বলেন নানা খ্যানক কেশরং। বলেন মহাভারতের মূল কাহিনী একটি, কুরু পাণ্ডবের যুদ্ধ বিষয় নিয়ে, কিন্তু সেই আখ্যানকে পল্লবিত করেছে বহু উপাখ্যান। উপাখ্যান মানে ক্ষুদ্র গল্পকে বলে, আখ্যানকে বলে উপাখ্যান। যেমন উপনদী মানে ক্ষুদ্র নদী, উপবন মানে ক্ষুদ্র বন। ঠিক তেমনি মহাভারতের মূল আখ্যান হলো কুরু পাণ্ডবের যুদ্ধ, তাকে পল্লবিত করেছে কত উপাখ্যান। তাই নানাখ্যানক কেশরং, এগুলি এই মহাভারত পদ্মফুলের পাপড়ি।
হরিকথা সম্বোধনা বোধিতং। পদ্মফুল কখন ফোটে দেখবেন? রাত্রিকালে ফোটে লাল পদ্ম রক্ত কুমুদ সূর্যচন্দ্রের কিরণে, আর পদ্মফুল ফোটে সূর্যের কিরণে। সন্ধ্যা হলে দেখবেন পদ্মফুল একবার পাপড়ি বুঝে গেছে, আর সকাল হলে দেখবেন একবার পাপড়িগুলি সব গেছে। হরিকথা এই যে মহাভারত পদ্ম, এর পাপড়ি কখন মেলে? বলেন যে হরিকথারূপ সূর্যের কিরণে পদ্মের পাপড়ি ফোটে। হরিকথা সম্বোধনা বোধিতং। লোকে সজ্জন ষটপদেই রহর পেপিয় মানব মুদা। পদ্ম ফুলে মধু থাকে, সে মধু খাবার জন্য কারা যায়? ষটপদ মানে ভ্রমর। ভ্রমরে কটা পা? ছটা পা। ভ্রমরকে পেপিয় মানব, একবার মধু খেয়ে হয় না ভ্রমরে, মধু পেপিয় মানে পুনঃ পুনঃ পিবতি, বারবার পান করে পেপিয়নং মুদা মানে পরমানন্দে পান করে মধু খেয়ে। ভ্রমরের জ্ঞানও থাকে না, জ্ঞান হারিয়ে ফেলায় কেন? সন্ধ্যেবেলা করে পদ্ম বা পাপড়িগুলো মুড়ে যায়, ও ভ্রমর তার মধ্যে থেকে যায়। পেপিয় মানং মুদা পরমানন্দে বলে দেখো ভক্ত ভগবানের কথা হয় না মহাভারতে, মহাভারত তখন ভক্ত শুনতে শুনতে আনন্দে জ্ঞান হারা হয়ে যায়, আত্মহারা হয়ে যায়। পেপিয় মানব একবার শুনলে হরিকথার মধু, বলে আবার শুনি, আবার শুনি, আবার শুনি। মহাভারত পদ্মে হরিকথারূপ মধু রয়েছে, সেই মধু আস্বাদন করবার জন্যে ভক্ত ভ্রমরের দল ছুটে যান। ভুয়াত ভারত পঙ্কজং কলিমল প্রধ্বংসী ন শ্রেয়সী। কলিমল, কলির যে মালিন্য, কলির যে দুর্গন্ধ, সেটা দূর হয়ে যায় কি করে? এই মহাভারত পদ্মের সৌরভে, গীতার সৌরভে এবং চতুর্দিকে মঙ্গল ছড়িয়ে পড়ুক আশীর্বাদ করছে। গীতার কটা অধ্যায়? 18টা অধ্যায়ের মধ্যে আজকে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় খুব বিস্তারিত অধ্যায়। পূর্ব অধ্যায়ের সঙ্গে সংযোগ রক্ষা করবার জন্যে নিষ্কাম কর্মযোগের কথা শোনালেন, প্রসঙ্গে অবতার তত্ত্বের কথা শোনালেন, কর্মের গতি যে দুর্গেয় গহনা কর্মণ গতি সেটা শোনালেন কর্ম প্রকারে। তারপরে শোনালেন যে কর্ম কখন জ্ঞানে গিয়ে পরিসমাপ্ত হয়।
সেই জ্ঞান কিভাবে লাভ হয়, তার বহিরঙ্গ সাধন কি, তার অন্তরঙ্গ সাধন কি, আবার সেই জ্ঞানের ফল কি, কারা কারা জ্ঞান লাভ করে, কারা কারা জ্ঞান লাভ করে না, কারা জ্ঞান লাভ হতে চ্যুতভ্রষ্ট হয়, বিরাট বড় করে বলেছেন। অত কথা তো সবারই বলা সম্ভব নয়, এই এক ঘন্টার মধ্যে বলা সম্ভব নয়। আমি সংক্ষেপে সংক্ষেপে শোনাই। আমার কন্যাতুল্যা প্রিয়া খুব সুন্দর বলেছে, ও তো প্রথম বলছে, নতুন নতুন বলছে, কোনো ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা করবেন। ওর কর্মতত্ত্ব বড় দুরূহ তত্ত্ব তো সকলে বুঝতেও পারে না। কর্মতত্ত্ব গহনা কর্মণ গতি, ভগবান নিজেই বলে দিলেন যে জানো অর্জুন, কর্মের গতি গহন। গহন আর মানে গভীর বনে যদি জানাবি না, পথ হারিয়ে ফেলাবেন। ঠিক তেমনি কর্মের রহস্য বোঝা বড় কঠিন হয়ে যায়। বড় বড় পণ্ডিতেরাই বুঝতে পারেন না এই কর্মের গতি কি। বলেন কর্ম তিনটি, কর্ম, অকর্ম, বিকর্ম। এইটাকে ভাবেন কর্ম, অকর্ম, বিকর্ম। কর্ম মানে যা শাস্ত্র বিহিত কর্ম তাকে বলে কর্ম, যা শাস্ত্র করতে বলেছেন, যেগুলো নিত্যকর্ম, নৈমিত্তিক কর্ম। আর কতগুলো কাম্য কর্ম আছে, তিন প্রকার কর্ম আছে। নিত্যকর্ম মানুষের যেমন গুরু মন্ত্র জপ, এটা নিত্যকর্ম। এটা নিত্যকর্ম মানে কোনো দিন বাদ যাবে না, অশৌচ হোক যাই হোক, পৃথিবী ওলট পালট হলেও এটা বাদ যাবে না, নিত্যকর্ম। তাই নৈমিত্তিক পিতা মাতা মরণের শ্রাদ্ধাদি করতে হবে, এটা নৈমিত্তিক কর্ম, নিমিত্ত হলে পারে। আর কতগুলো কর্ম আছে তাকে বলে কাম্য কর্ম। ও তো কোনো কামনা বাসনা নিয়ে মনসা পুজো করছেন, লক্ষ্মী পুজো করছেন, সরস্বতী পুজো করছেন, বিদ্যা পাবার জন্য, ধন পাবার জন্য যে কর্মগুলো করি সেগুলো কি বলি? কাম্য কর্ম। তাই নিত্যকর্ম এবং নৈমিত্তিক কর্ম, এ কর্ম করতেই হবে আমাদের, এবং শাস্ত্রের নির্দেশ মেনে। এরই নাম হলো কর্ম। কিন্তু এগুলো হবে কেমন? এগুলো হবে নিষ্কামভাবে। আবার দান, যজ্ঞ, তপস্যা এগুলোও কর্ম, কিন্তু এগুলোও কখনো ত্যায্য নয়। এগুলোও করতে হবে কেমন করে? নিষ্কামভাবে, কৃষ্ণ প্রীতির উদ্দেশ্যে। কর্ম কখন নিষ্কাম হবে? যখন কর্মে কখন মালিন্য থাকবে না। বলেন সেটা দ্বিতীয় অধ্যায় কর্মযোগ বলেছেন কি কি বলেন, কর্তৃত্বের অভিমান থাকবে না, অহংকর্মী, এই কর্তৃত্বের অভিমান থাকবে না। কর্মের যে ফল, সে ফলও আমি চাই না। আর সমস্ত কর্মফল কৃষ্ণায় সমর্পিতমস্তু।
তাহলে দেখুন, এই নিষ্কাম কর্মের তিনটে বৈশিষ্ট্য। আমি কর্ম, এই অভিমান থাকবে না, ফলাকাঙ্ক্ষা থাকবে না, সমস্ত কর্মফল শ্রীকৃষ্ণে সমর্পণ। এটা হলো কর্ম। কর্ম না, একদল মানে কর্মবন্ধন আনে, তারা কর্ম করে না। এককালে সন্ন্যাসীর এত প্রচণ্ড দাপট, কৌপিনবন্ত খলু ভাগ্যবন্ত, আচার্য শঙ্কর আমলে সবাই কৌপি পড়তে লাগলো, সবাই ঘরে ঘরে সন্ন্যাসী হয়ে গেল। তাহলে সমাজটাই কিন্তু যাচ্ছে, সবাই সন্ন্যাসী হয়ে যায়, সমাজ সংসার কিছু থাকবে না। সেই জন্য দেখুন মনু করলেন এই যখন এককালে, পরবর্তীকালে শঙ্করাচার্য একবার সন্ন্যাস, তার আগে কিন্তু, তার আগে থেকেই এই সন্ন্যাসী সবাই সংসার ছেড়ে দাও, সন্ন্যাসী মুক্তি, এই ধর্ম প্রচার করেন। আচার্য শঙ্কর সেটা বড় করে করলেন। সেই মনু এসে বললেন না, সন্ন্যাস ধর্মে একটা বয়স আছে। বলেন দেখো, 8 বৎসর বয়সে গুরুগৃহে যাবে, 12টি বৎসর গিয়ে গুরুর কাছে বিদ্যা শিক্ষা লাভ করবে, সেকে বলে ব্রহ্মচর্য। তারপরে গৃহে এসে সংসার করবে গার্হস্থ, তারপর 50 বছর বয়স পরে সংসার করবে, তারপরে বনং বলছে বানপ্রস্থ হবে, তারপর 75 বছর বয়সে চলে যাবে সন্ন্যাস। 100 বছর মানুষের কর্ম এমনি ভাগ করে দিলেন, যেন সবাই সন্ন্যাস গ্রহণ না করে। বলেন ভুল ধারণা, গীতা বলেছেন ভুল ধারণা যে কর্ম বন্ধন আনে। বলেন সব কর্ম বন্ধন আনে, বন্ধন আনে কর্ম নয়, বন্ধন আনে মনের বাসনা, মনের আসক্তি বন্ধন আনে, ফলাকাঙ্ক্ষা বন্ধন আনে। আসক্তি বিহীন হয়ে কর্ম করলে আর কর্মবন্ধন আনে না। কর্ম না করে কেউ থাকতে পারে না। আপনি চুপ বসে আছেন, চুপ বসে থাকাটাও কর্ম, শুয়ে পড়ছে শোয়াটাও কর্ম, কথা বলছেন কথাটাও কর্ম, শ্বাস প্রশ্বাস নিচ্ছে শ্বাস প্রশ্বাসও কর্ম। তাই কর্ম না করে পৃথিবীতে কেউ থাকতে পারে না। আপনি বলেন জলে পোকাতে জলই খাবো না, বাঁচবেন নাকি? জলে পোকা থাকলে পোকাটা বাদ দিয়ে জলটা খেতে হবে, তবে তো বাঁচবো। তা কর্মবন্ধন বলে আর কর্ম করবো না, কর্ম না করে জগৎ সংসার চলবে কি করে? বলেন দেখো, কর্মে বন্ধন কখন বন্ধন? যখন কর্মে ফলাকাঙ্ক্ষা থাকে, কর্তৃত্বের অভিমান থাকে, ফলাকাঙ্ক্ষা থাকে এবং ঈশ্বর পরিত্যর্থে যে কর্ম হয় না, তখন সেই কর্মটা বন্ধন নিয়ে আসে। আর বিকর্ম, শাস্ত্রের বিরুদ্ধ যে কর্ম তার নাম বিকর্ম। যা শাস্ত্র নিষেধ করেছেন সেই কর্ম করে বিকর্ম। তাহলে কর্ম, অকর্ম, বিকর্ম। কর্ম না করাকে বলছে অকর্ম, শাস্ত্রবিহিত কর্ম কাকে বলে কর্ম, আর শাস্ত্র বিরোধী কর্ম বলে বিকর্ম। পরিষ্কার হলো? কর্ম, অকর্ম, বিকর্ম। শাস্ত্রবিহিত কর্ম হলো কর্ম, কর্ম না করা হলো অকর্ম, শাস্ত্র বিরোধী কর্ম হলো বিকর্ম। কিন্তু এইটি সরলভাবে বুঝে চলবে না। কখনো কখনো বিকর্ম কর্ম হয়ে যায়, কর্ম বিকর্ম হয়ে যায়। ধরুন একটা মানুষ খুন হবে, আমি যে সত্য কথা বলে, সত্য কথা না বললে সে তো বিকর্ম হয়ে যায়, কিন্তু আমি সত্য কথাটা বলে যান তাহলে লোকটা খুন হয়ে যাবে। তাহলে সেখানে মিথ্যে কথা বলেন, তাহলে সেখানে কিন্তু মিথ্যা কথাটা বিকর্ম, তবু ওটা কর্ম হয়ে গেল, কারণ মানুষটাকে বাঁচাবার জন্য মিথ্যে কথা বলেন। সনাতন গোস্বামী পাদ ঘুষ দিলেন কাকে? কারাগার রক্ষীকে ঘুষ দিলেন। ঘুষ দেওয়া উৎকোচ প্রদান, এটা তো অপরাধ। উৎকোচ নেওয়াটাও যেমন অপরাধ, উৎকোচ দেওয়াটাও অপরাধ। তা এত বড় সনাতন গোস্বামী জ্ঞানী পণ্ডিত হয়ে উৎকোচ দিলেন, বলেন তা এটা বিকর্ম হবে না। তার কারণ সংসার, মহাপ্রভু অনুমোদন করলেন যে সংসার কূপ থেকে উদ্ধার পাওয়ার জন্যে তুমি এই উৎকোচ দিয়েছ মহৎ কর্মের জন্যে, সুতরাং এটা বিকর্ম হবে না। সেই জন্যই বলছেন যে আবার কর্মে অকর্ম, আমি কর্ম, আমি জানি আমি কর্ম করছিলাম, আমি তো জীবাত্মা, জীবাত্মা তো কোনো কর্ম নয়। আমার কর্মটা করছি কি, আমার দেহ, আমার ইন্দ্রিয়, এটা যে জানে সে কর্মে অকর্ম দর্শন করে, আবার অকর্মে কর্ম দর্শন করে। তাই গহনা কর্মণ গতি। এইবার কর্মকে নিয়ে গিয়ে যজ্ঞে ফিরিয়ে দিলেন। কত প্রকার, 12 প্রকার, দ্বাদশ প্রকার যজ্ঞের কথা বললেন। কর্ম কখন যজ্ঞে পরিণত হয়? কর্ম যখন লোকহিতার্থে, ঈশ্বর প্রীত্যর্থে যখন কর্ম হয়, তখন কর্ম যা যোগ্য হয়ে যায়, যোগ্য হয়ে যায়। তখন কর্ম আর আপনার কর্ম থাকে না, তখন ঈশ্বরের প্রীতির জন্যে কর্ম হয়ে যায়। তখন কর্ম, আমি কর্মের কর্তা নই, এই বোধ এসে যায়, তখনই কর্ম যজ্ঞে পরিণত হয়ে যায়। তখনই লোকহিতার্থে যে কর্ম করলেন, সংসারে যাবতীয় কর্মকে যজ্ঞে পরিণত করা যায়। যজ্ঞ ছাড়া জগৎ সংসার চলে না। অনুযজ্ঞং জগৎ সর্বং। আগে যজ্ঞে ভগবান ব্রহ্মা জগৎ সৃষ্টি করে সঙ্গে সঙ্গে যজ্ঞকে সৃষ্টি করেছেন। এই যজ্ঞের দ্বারা দেবতারা পুষ্টি লাভ করবে, আবার দেবতারা তোমাদেরকে বৃষ্টি আদি দান করে তোমাদেরকে পুষ্টি দান করবে। এমনি পরস্পর পরস্পরকে সম্বর্ধনা করবে বলে গীতা যজ্ঞের কথা বলা আছে। কিন্তু সেই যজ্ঞ হবে, যজ্ঞ কেমন হবে? সেই যজ্ঞটা হবে নিষ্কামভাবে যজ্ঞ হবে। নিষ্কামভাবে যজ্ঞ থেকে কি চায়? আমি কর্তা নই, এই বোধ অহং কর্তৃত্ব লোপ হয়। আমি মরবে কখন? আমি মরবে যখন জঞ্জাল ভিজবে তখন। যতক্ষণ আমি তো থাকছে না ততক্ষণ কিন্তু কর্ম বন্ধন আনছে।
আমিত্বের, এই আমিত্বের ভূমিকা লোপ করতে গেলে জ্ঞানের দরকার হয়। তাহলে কর্ম কখন জ্ঞানে পর্যবেসিত হয়ে যায়? যখন অহংকর্তা অভিমান দূর হয়ে যায়, তখন আর কর্মটা যোগ্য হয়ে যায়। কেমন যোগ্য হয় দেখুন, বলছেন ব্রহ্মার্পণং ব্রহ্ম হবি, একটি শ্লোক আছে, কি সুন্দর শ্লোকটি দেখেছেন। একটা যজ্ঞ করতে গেলে কি চাই? যজ্ঞ করতে গেলে যজ্ঞের পাত্র চাই, ঘি চাই, আগুন চাই, পুরোহিত চাই। তা বলেন ব্রহ্ম অর্পণম, যে যজ্ঞের পাত্র সেটাও ব্রহ্ম, যজ্ঞের ঘি সেটাও ব্রহ্ম, যজ্ঞের কর্তা সেও ব্রহ্ম, যজ্ঞের মন্ত্র সেও ব্রহ্ম, সব ব্রহ্মময় দর্শন হল। বলেন এই যজ্ঞই হলো যথার্থ যজ্ঞ। বলে ঠিক এমনি করে জগতের সমস্ত কর্ম যখন ব্রহ্মময় হয়ে যাবে, ভগবত চিন্তা হইবে, তখন সেই কর্ম আর বন্ধন আনবে না। এই যে কর্ম যখন জ্ঞানের ভূমিকা কখন আসবেন? বলেন নাহি জ্ঞানেন সদৃশং পবিত্রম ইহ বিদ্যতে, জ্ঞানের সমান আর পবিত্র জগতে কিছু নাই। কর্ম জ্ঞানের ভূমিকা এসে গেল, জ্ঞানের ভূমিকা এসে কর্মের পরিসমাপ্তি ঘটল জ্ঞানেতে। সেই জন্য এটা কর্মশতক। এই যে ছটা প্রথম গীতা যে ছটা অধ্যায় না, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এটাই বলে কর্মকাণ্ড। 7 থেকে 12 পর্যন্ত, 7 থেকে 15 পর্যন্ত, 7 থেকে 13 নাকি 7, 8, 9, 10, 11, 12, 12 পর্যন্ত ভক্তিকাণ্ড, তারপরে 13 থেকে 18 পর্যন্ত জ্ঞানকাণ্ড বলা হয়। এইবার নহি জ্ঞান সদৃশং পবিত্রম ইহ বিদ্যতে, জ্ঞানের সমান পবিত্র জগতে আর কিছু নাই। সেই জ্ঞানটা কি করে আহরণ হবে? তা বললেন তো তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া। তাকে জানবে কেমন করে, সেই ব্রহ্মতত্ত্বকে জানবে কেমন করে? না, গুরুর কাছে যাও, দণ্ডবত প্রণাম জানাবে গুরুকে, পরিপ্রশ্ন, গুরুদেব আমি আমার মঙ্গল কিসাবে নাম গুরুকে, গুরু কতখানি জ্ঞানী জানবার জন্য নয়, নিজের মঙ্গলের জন্য যে প্রশ্নটা করে পরিপ্রশ্ন। তারপরে গুরুকে সেবা দ্বারা তুষ্ট করে গুরুর কাছে জ্ঞান আহরণ করতে হবে। এই তিনটে বহিরঙ্গ সাধন, এই প্রণিপাত, পরিপ্রশ্ন, সেবা, তিনটেকে বলছি বহিরঙ্গ সাধন। আর তিনটে অন্তরঙ্গ সাধন। কি কি অন্তরঙ্গ? শ্রদ্ধা মা লভতে জ্ঞানং তৎপর সংযতেন্দ্রিয়। শ্রদ্ধা চাই, তৎপরতা মানে নিষ্ঠা চাই এবং ইন্দ্রিয় সংযম চাই। এই তিনটে অন্তরঙ্গ সাধন। এই তিনটে অন্তরঙ্গ সাধন এবং বহিরঙ্গ সাধনে যে জ্ঞান লাভ হলো, সেই জ্ঞান লাভের ফল আমি খুব সংক্ষেপে ঘন্টা পড়ে যাবে এখনই, আমার মারবে।
তাই সঙ্গে সঙ্গে বলছি, তাড়াহুড়ো করে বলছি তো, এইসব জিনিস তাড়াহুড়ো করে বলা হয় না, তাই তাড়াহুড়ো করে বলছি। তার এই তিনটে অন্তরঙ্গ সাধন আর তিনটে বহিরঙ্গ সাধন। জ্ঞানের ফল কি কি তা বললেন, এই জ্ঞান ফলে জ্ঞানাগ্নি সর্বকর্মাণি ভস্মসাৎ কুরুত অর্জুন। জ্ঞানের আগুন সমস্ত কর্মকে পুড়িয়ে ছাই করে দেবে। ক প্রকার কর্ম আছে? তিন প্রকার কর্ম: সঞ্চিত, ক্রিয়মান, প্রারব্ধ। প্রারব্ধ কর্মের ফল ভোগ করছি, জন্মটা প্রারব্ধ কর্ম। আবার কত কাজ করছি ক্রিয়মান, এখন করছি ক্রিয়মান, আবার জমা হয়ে আছে অনেক অনেক জমা, কত কত বছর, সেগুলো এক এক সব ফল দান করবে তো, এক একে ফল দান করবে, সেগুলো সঞ্চিত হয়ে আছে। তো এই তিনটে ফল কি কি করে? সর্বকর্মাণি, ওই তিনটে কর্মকে পুড়িয়ে ছাই করে দেয়। আর কি হয়? বৃজিনং, এই যে জ্ঞান প্রবেণ, জ্ঞানরূপ নৌকা দিয়ে এই পাপ সমুদ্র পুণ্যের সমুদ্র পার হয়ে যাবে। পাপ পুণ্য দুটিই বাধক, মুক্তির পথে দুটিই বাধা। বলেন এই জ্ঞান প্রবেণ, প্রবণ নৌকা, বৃজিনং, এই পাপ পুণ্যের সমুদ্র, সংসার সমুদ্র সন্তরিশেষী পার হয়ে যাবে। আর কি হবে? বলে পরাং শান্তি মধিগচ্ছতি, পরম শান্তি লাভ করবে। তাহলে জ্ঞান লাভের তিনটে ফল পেলাম। সমস্ত কর্মকে পুড়িয়ে ধ্বংস করে দেবে, পাপ পুণ্যের সমুদ্র সংসার সমুদ্র পার করে দেবে এবং পরম শান্তি লাভ করবে। আর বললেন কারা কারাই জ্ঞান লাভ থেকে চ্যুত হয়? অজ্ঞস্য অশ্রদ্ধ ধানস্য সংশয়াত্মা। যারা অজ্ঞ, তারা যারা জানে না কিছুই, যারা ভগবত তত্ত্ব কোনো জ্ঞানই নাই, অজ্ঞ, জ্ঞান লাভের কোনো চেষ্টাও করে না, যারা ন জানাতি অজ্ঞ, আবার শ্রদ্ধাহীন আর অসংশয়াত্মা, এই তিনজন জ্ঞান লাভ করতে পারে না। অজ্ঞস্য শ্রদ্ধানস্য, অশ্রদ্ধ ধারণ, শ্রদ্ধা নয়, আর সংশয়াত্মা, এই তিনজন বিনাশপ্রাপ্ত হয়ে যায়। বলে অজ্ঞ তবুও যদি জ্ঞান লাভ করে হয়তো কোনোদিন মুক্তি পাবে, শ্রদ্ধাহীন কখনো শ্রদ্ধা লাভ করলে সাধু সঙ্গে মিশে শ্রদ্ধা আসতে পারে। আর সংশয়াত্মা এরা কিন্তু এর অকুল একুল দুকুলি চলে যায়। সংশয়াত্মা যে আছে কি নাই ভগবান সংশয় সন্দেহ যাদের থাকে, সংশয়াত্মা বিনশ্বতী, তার বিনাশ লাভ হয়ে যায়, বিনাশ হয়ে যায়, সংশয়াত্মা বিনাশ হয়ে যায়। অজ্ঞ যদি বা কোনোদিন বা হয়তো কোনোদিন মুক্তি পেতে পারে, অশ্রদ্ধাহীন ব্যক্তি সাধু সঙ্গে মিশে শ্রদ্ধা আসতে মুক্তি পেতে পারে, কিন্তু সংশয়াত্মা তার বিনাশ পেয়ে যাবে।
এই কর্ম জ্ঞান এদের সমুচ্চয় ঘটিয়েছেন এই চতুর্থ অধ্যায়। সেখানে চতুর্থ অধ্যায় মূলত জ্ঞানের কথায় জ্ঞানের প্রাধান্য আছে বলে এর নাম জ্ঞানযোগ। এটা আবার জ্ঞান কর্ম সমুচ্চয় যোগ বলা হয়। কর্ম এলো জ্ঞানের ভূমিকায়। দুই দিকে দুটো ভগবান দেখুন, দুই দিকে দুটো থাম তৈরি করছে, একটা কর্মের থাম আর একটা জ্ঞানের থাম। এরপর ভক্তির খিলান হবে। যে মন্দির প্রবেশ করবেন তো ভক্তির খিলান দেখেন না, দুদিকে দুটো থাম, উপরে খিলান দেওয়া থাকে, একটি কর্মের স্তম্ভ, একটি জ্ঞানের স্তম্ভ তৈরি করছেন ভগবান। মাঝখানে ভক্তি আছে, এক পাশে জ্ঞান এক পাশে কর্ম, মাঝখানে ভক্তি মহারানী। বিশ্বনাথ চক্রবর্তী বলছেন দেখো দেখো একটা রত্ন কৌটো ভরে গেছে তো, কৌটো একটা মুখটা একটা ডালা, যেখানে থাকে সেটা ডালা, তা একটা হলো কর্ম আর একটা হলো জ্ঞান, আর মাঝখানে আছে ভক্তি রত্নটি মাঝখানে আছে। ভক্তি যেন জননী, কর্ম আর জ্ঞান তার দুই সন্তান, দুই হাত ধরাধরি করে ভক্তি মহারানী হাত ধরে কর্ম আর জ্ঞান চলেছেন। সব শেষে শেষ হবে সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং। এই গীতা শুনলে পারে কি হয়? সংসার সাগরং ঘোরং তর্তুমিচ্ছতি যো নর, গীতা নামং সমাসাধ্য পারং জাতি সুখী ন স। গীতায় নৌকা চাপুন, সংসার সাগর যদি পার হতে চান তাহলে একটা নৌকা গোবিন্দ করুণা করে পাঠিয়ে দিয়েছেন। দেখো পাঠিয়ে দিলাম, নৌকা পাঠিয়ে দিলাম, সংসার সাগর পার হবে। সংসার ও সাগরং ঘোরং, কত কুমির আছে, কত হাঙর আছে সংসারে, এই সংসার জলে পড়ে গেছি তো, কুমিরে হাঙরে খাচ্ছে কেবল। একাদশটা ইন্দ্রিয়, তারপরে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এতগুলো শত্রু সব সময় ওই কুমির আর হাঙরের মতন গিলে গিলে খাচ্ছে। সেখান থেকে মুক্তি পাবো কেমন করে? নৌকা পেয়ে নৌকায় চড়বো তো, জলে পড়ে গেছি, সংসার দুঃখে হাবুডুবু খাচ্ছি, কে বাঁচাবে? বলে ওই নৌকা আসছে, গীতা নৌকা, গীতা নামং সমাসাধ্য, ওই গীতা নৌকায় চড়ো, পারমি জাতি অসংশয়ে নিঃসংশয়ে সংসার সমুদ্র অনায়াসে পার হয়ে যাবে। তাই প্রতিদিন গীতা পড়ুন। গীতা আছে গীতা কর্তব্যা কিমন্যই শাস্ত্র বিস্তরে ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্ম বিনিশ্চিতা। প্রতিদিন সুন্দর করে আদর করে গীতা পড়ুন, সকাল সন্ধে যখন সময় পাবেন। গীতা গঙ্গা চ গায়ত্রী গোবিন্দে তিহিস্তে চতুর্গকার সংযুক্তে পুনর্জন্ম বিদ্যতে। যদি গীতা পড়তে না পারেন সকালে উঠে গীতা গঙ্গা গায়ত্রী গোবিন্দ উচ্চারণ করবেন। এই নাম উচ্চারণেই সংসার সাগর পার হয়ে যাবেন, আর তার জন্ম হবে না। দেখেছেন, গীতা হলো গোবিন্দের মুখনিসৃত বাণী, আর গঙ্গা হলো গোবিন্দের চরণ ধৌত জল। গঙ্গার ধারে বাস করছি আর গীতা পড়বেন, এই সংসার সাগর অনায়াসে পার হয়ে যাবেন। 8 দিন ধরে গীতা যজ্ঞের ব্যবস্থা করে যারা করেছেন তাদের আন্তরিক ধন্যবাদ জানাই। আপনারা প্রতিদিন আসবেন, গীতা শুনুন, তবেই তো গীতা বলার সার্থকতা। অন্তত কান পেতে গীতাটা ভালো করে শুনুন, ভালো করে প্রতিদিন বাড়িতে শুধু পুজো করলে হবে না, গীতা একটা তুলে রেখে দেন, পড়েন না, ভালো করে গীতা আদর করে না। অনেকে বলে গীতা মরার সময় পড়ে, ও বাবা আপনি পড়েন না, মরার সময়, ও মরার সময় দেয় গীতা। লোকে কিরকম ধারণা করে এমন গীতা যে ভগবানের মুখপদ্ম বিনিশ্চিত গীতা, অজ্ঞতার দোষে মূর্খ লোকে তাকে বলছে দেখো ও গীতা মরার সময় পড়তো, গীতা পড়তো না, গীতা মরার সময় পড়তো। দেখুন কীরকম, দেখুন কি দুর্ভাগ্য আমাদের, যে গীতাকে নিয়ে সারা বিশ্ব গীতার আলোচনা, আর শুধু ভারতবর্ষে নয়, দেখুন আপনি সারা বিশ্বে গীতার যে কত ভাষায় অনুবাদ হয়েছে, কত টিকা টিপ্পণী হয়েছে, ভাবি বোঝা যায় যে গীতা কত জনপ্রিয়। সেই গীতার জয় হোক, আজকে সেই গীতার জয় দিন। এই জন্য হরিকথা একটা ছোট্টবেলা কীর্তন করি, একটা।
জয়।